আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে অনেক মজাদার একটা রেসিপি করে দেখাবো। এটা হচ্ছে কি পেঁয়াজ পাতার ভর্তা। এই ভর্তাটা থাকলে আর কিছু দিয়ে খেতে হবে না, একাই সব ভাত শেষ করে ফেলতে পারবেন। তো ভর্তাটা বানানোর জন্য অবশ্যই লাগবে হচ্ছে গিয়ে পেঁয়াজ পাতা। এখানে সব পেঁয়াজ পাতাগুলো রেখে দিয়েছি, এখন এগুলো আমি কেটে নিব। অবশ্যই এই পেঁয়াজ পাতাগুলো ভালোভাবে ধুয়ে নেবেন। পেঁয়াজ পাতাগুলো আমি এখানে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে দাও দিয়েও কেটে নিতে পারেন। আমি এখানে এতটাও লম্বা করে কাটিনি, একটু মিডিয়াম সাইজের করে কেটেছি, আপনারা এইভাবে কেটে নেবেন। 1 ইঞ্চি 1 ইঞ্চি করে কেটে নেবেন, তারপরেই হয়ে যাবে। এখানে আমি কাটার পর একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এখন এই পেঁয়াজ পাতাগুলোকে আমি ভেজে নিব। তো এই পেঁয়াজ পাতাগুলোকে ভাজার জন্য আমি একটা পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি সরিষা তেল। তারপরে এই পাতিলের মধ্যে আমি সবগুলো পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ পাতাগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে কিছুক্ষণ আমি ভালোভাবে ভেজে নিব। 3 থেকে 4 মিনিট লাগতে পারে এই পেঁয়াজ পাতাগুলো ভাজার জন্য। এই ভর্তাটা বানানোর জন্য আরও অনেক কিছু কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে গিয়ে ধনে পাতা, তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে গিয়ে রসুন, আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ। এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ধনে পাতাটা আপনাদের ভালো লাগলে দিতে পারেন, আর না ভালো লাগলে নেই, দেওয়া দরকার নেই। তো এই পেঁয়াজ পাতাগুলোকে আমি ঠিক এরকমভাবে ভেজেছি। একটু নরম হয়ে আসার পর আমি এগুলোকে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখন আমি এই পেঁয়াজ পাতাগুলোকে বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে সেই পেঁয়াজ কুচি আর রসুনটাকে ভেজে নিব। আমি সব কিছু এখানে সরিষা তেলের মধ্যে ভেজেছি। আপনারা চাইলে সয়াবিন তেলের মধ্যেও ভাজতে পারেন, কিন্তু সরিষা তেল দিয়ে করলে একটু খেতে ভালো লাগবে। তো এই পেঁয়াজ আর রসুনটাকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন আমি এখানে হালকাভাবে রসুনটাকে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই রসুনের সাথে এখন এই পেঁয়াজটাকেও খুব ভালোভাবে ভেজে নিব। আর যখন দেখবেন এগুলো একটু হালকা ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে, তখনই এগুলো নামিয়ে নেবেন। তো এগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি এখন আরেক পাশে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে শুকনো মরিচ। এখন এই শুকনো মরিচটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। আর এখানে কিন্তু রসুন আর পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো সব কিছুকে আমি একটা প্লেটের মধ্যে ভালোভাবে নিয়ে নিয়েছি সুন্দরভাবে সাজিয়ে। এখন আমি একটা হাতের সাহায্যে এখন এই শুকনো মরিচগুলোকে খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর, মরিচটা কিন্তু গরম গরম ভাঙবেন না, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর ভাঙবেন, তখন কিন্তু একটু মুচমুচে থাকবে। তো মরিচটা হাত দিয়ে মাখা হয়ে যাওয়ার পর এখন এই পেঁয়াজ আর রসুনের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে কিন্তু মাখাটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট, তাই একটু ভালোভাবে মেখে নেবেন। তো এগুলো মাখা হয়ে যাওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর এখন এটাকে আবারও খুব ভালোভাবে মেখে নিব হাতের সাহায্যে।
আমার এখানে মাখা হয়ে গিয়েছে। এখন আমি সেই ভেজে রাখা পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ পাতাগুলো দিয়ে দেওয়ার পর এখন এগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে চটকে মেখে নিতে হবে। আর এই ভর্তার মধ্যে বেশি প্রেশার দিয়ে দরকার নেই, না হলে কিন্তু পেঁয়াজ পাতাগুলো বেশি ভেঙে যাবে। তো এগুলো মাখা হয়ে যাওয়ার পর তারপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পর হালকাভাবে একটু মেখে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে স্বাদ মতো লবণ। লবণটা ট্রাই করবেন অবশ্যই একটু শেষের দিক দিয়ে দেওয়ার। লবণটা দিয়ে দেওয়ার পর তারপরে এখানে দিয়ে দিব আমি ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে একটু হালকাভাবে একটু মেখে নিচ্ছি। তো লবণটা দিয়ে দেওয়ার পর তারপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে সবার শেষে সরিষা তেল। সরিষা তেলটা দিয়ে একটু মাখার পর এই তো হয়ে গেল আমার এই পেঁয়াজ পাতার ভর্তা। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। এই ভর্তাটা আপনারা অবশ্যই বাসার মধ্যে ট্রাই করে দেখবেন। এখন আমি একটা প্লেটের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল এটা। তো এই তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।